Magical, just magical bowling by Tanzim Hasan Sakib, সাথে অবিশ্বাস্য মুস্তাফিজুর রহমান। নেপালকে ২১ রানে হারিয়ে দিয়ে সুপার এইটের সাথে সাথে 2026 বিশ্বকাপের মূল পর্বেও পৌঁছে গেল বাংলাদেশ। অসাধারণ দিন গেল তানজিম হাসান সাকিবের। 24টা বলের মধ্যে 21টা বলই ডট বল, সাথে গুরুত্বপূর্ণ 4টে উইকেট। আজকের ম্যান অফ the match এবং মুস্তাফিজুর রহমান আরও একবার প্রমাণ করে দিলেন কেন তাকে এই মুহূর্তে বিশ্ব ক্রিকেটের অন্যতম সেরা ডেথ ওভার স্পেশালিস্ট মানা হয়। হ্যালো অ্যান্ড welcome, গরিবের ক্রিকেট জ্ঞান ইউটিউব পেজে আরও একবার সকলকে স্বাগত জানাই। আজ ম্যাচ নাম্বার 37-এ কিংসটাউনে মুখোমুখি হয়েছিল নেপাল এবং বাংলাদেশ। সেখানে টসে জিতে নেপাল অধিনায়ক প্রথমে বল করার সিদ্ধান্ত নেয়, তবে তার ডিসিশনটা যে কতটা সঠিক ছিল সেটা বোঝাই গেছিল। 106 রানে অল আউট হয়ে যায় বাংলাদেশ। বাংলাদেশের কোনো ব্যাটারই নেপালের বোলারদের সামনে খুব একটা সুবিধা করতে পারেনি। অসাধারণ বোলিং করেছে নেপালের প্রত্যেকটা বোলার, একমাত্র সাকিবের 17, রিশাদের 7 বলে 13 এবং মাহমুদুল্লাহ 13 ছাড়া আর বলার মতো কোনো রানই ছিল না বাংলাদেশের পক্ষ থেকে। অন্যদিকে সোমপাল কামি, দীপেন্দ্র সিং আইরে, রোহিত পাডল, সন্দীপ লামিচানে প্রত্যেকেই কিন্তু নেপালের হয়ে দুটি করে উইকেট পান। শুরু থেকেই যেভাবে নেপালের বোলাররা আগ্রাসী বোলিং করছিল, বাংলাদেশের ব্যাটাররা কিন্তু সেরকমভাবে দাঁড়াতেই পারেনি। একটা সময় কিন্তু বাংলাদেশের ক্যাম্প কিন্তু যথেষ্ট চিন্তার মধ্যে পড়ে যায়, কিন্তু সেখান থেকে কোনো রকমে শেষের দিকে তারা 106 রানে পৌঁছায়। আজকের ম্যাচে নেপালের হয়ে স্ট্যান্ড আউট বোলিং করেন সন্দীপ লামিচানে। 4 ওভার বল করে 17 রান খরচা করে দুটি গুরুত্বপূর্ণ উইকেট পায়। তবে 106 রান বাংলাদেশের জন্য যে উইনিং স্কোর হবে সেটা কিন্তু হয়তো নেপালবাসীরা কখনো স্বপ্নেও কল্পনা করতে পারেনি। 107 রান ডিফেন্ড করতে নেমে অবিশ্বাস্য বোলিং বাংলাদেশের বোলাররা। ব্যাটাররা যেমন একদিকে ব্যর্থ, অন্যদিকে বোলাররা কিন্তু অবিশ্বাস্য। শুরুটা করলেন তানজিম হাসান সাকিব, অবিশ্বাস্য টুর্নামেন্ট যাচ্ছে তার। এই টি20 ওয়ার্ল্ড কাপ যেন নতুন করে নিজেকে চেনানোর জায়গায় বলে প্রমাণ করছেন বারবার তানজিম হাসান সাকিব। 4 ওভারের বোলিং স্পেলে দুটো মেডেন, 7 রান, 4টে গুরুত্বপূর্ণ উইকেট, স্ট্যান্ড আউট বোলিং। আজকের ম্যান অফ the match. বারবার বিতর্কে জড়ালেন রোহিত পাডলের সঙ্গে, কিন্তু তারপরে তার উইকেট নিয়ে প্রতিশোধও নিলেন। Just splendid bowling, magical bowling performance by Tanzim Hasan Sakib. তার এই বোলিংই কিন্তু টোন সেট করে দিয়েছিল বাংলাদেশ জয়ের। তবে বাকি কাজটা করতে আর ভুল করেননি অভিজ্ঞ মুস্তাফিজুর রহমান। আরও একবার অনবদ্য বোলিং করলেন, 4 ওভার বল করে 1 মেডেন দিয়ে 7 রান খরচা করে গুরুত্বপূর্ণ 3টি উইকেট পেলেন এবং তার এই 4 ওভারের শেষ 2 ওভার ছিল 17তম এবং 19তম ওভার, সেখানে 12টা বলের মধ্যে 11টা বলই কিন্তু dot. That's why Mustafizur Rahman one of the best death over specialist, এই মুহূর্তে অন্যতম সেরা death over bowling. Take a bow Fizz, অসাধারণ বোলিং। সাথে শেষ ওভারে সাকিবুল হাসানেরও দুটো উইকেট এবং 106-এর জবাবে নেপাল 85 রানই অল আউট এবং বাংলাদেশের 21 রানে বিরাট জয়। এবং শুধু এটা জয় নয়, ডমিনেন্টের সাথে গ্রুপ পর্বের 4 ম্যাচে 3 ম্যাচ জিতে বাংলাদেশ কিন্তু সুপার 8-এ পৌঁছে গেল। গ্রুপ ডি থেকে সাউথ আফ্রিকার পর বাংলাদেশও কিন্তু কোয়ালিফাই করে গেল সুপার 8-এ। অবিশ্বাস্য টিম পারফরমেন্স এবং অবিশ্বাস্য বোলিং ডিপার্টমেন্টের পারফরমেন্স, টেক আ বাও টিম বাংলাদেশ। এবং গ্রুপ 1 কিন্তু কনফার্ম হয়ে গেল এই মুহূর্তে সুপার 8-এ অস্ট্রেলিয়া, ইন্ডিয়া, বাংলাদেশ এবং আফগানিস্তান। জাস্ট জমে যাবে গ্রুপ 1-এর খেলা। কেন এই মুহূর্তে আমরা ফিজকে বিশ্ব ক্রিকেটের অন্যতম সেরা ডেথ ওভার স্পেশালিস্ট বলছি? আপনি লাগাতার ফিজের পারফরমেন্স দেখুন, তার শেষ 2 ওভার আসে কিন্তু ডেথ ওভারে। আজকেও ডেথ ওভারে 12টা বলের মধ্যে মাত্র 1 রান খরচা করেছেন এবং নিয়েছেন দুটো গুরুত্বপূর্ণ উইকেট। ম্যাচের মোড় একা চেঞ্জ করেছেন। তিনি যখন বল করতে এসেছিলেন তখন 24 বলে 30 রান দরকার ছিল, সেখান থেকে বাংলাদেশের আজ 21 রানে জয়। That's why Fizz is the best, এই মুহূর্তের অন্যতম সেরা death over bowler, no doubt about it. চলুন একবার যেতে যেতে দেখে নেওয়া যাক সুপার 8-এ কোন গ্রুপ থেকে কোন কোন দল উঠল। গ্রুপ এ থেকে ইন্ডিয়া ইউএসএ, গ্রুপ বি থেকে অস্ট্রেলিয়া ইংল্যান্ড, গ্রুপ সি থেকে আফগানিস্তান ওয়েস্ট ইন্ডিজ এবং গ্রুপ ডি থেকে সাউথ আফ্রিকা বাংলাদেশ। আজকের মতো video এই পর্যন্তই। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ক্রিকেটের যাবতীয় আপডেটের জন্য, এই বিশ্বকাপের যাবতীয় আপডেটের জন্য আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।